তোমার সঙ্গে আবার দেখা কয়েক যুগের পর। সেদিন আর আজকে তুমি অনেক তফাৎ, অনেক অন্তর। চুলে তোমার পাক ধরেছে, চোখ হয়েছে খোলা। স্বীকার করি, আগের থেকে এখন তুমি অনেক খোলামেলা। দেখছি কদিন একা একাই লেকের ধারে হাঁটো, এখন বুঝি নিয়ম করে রোজ সকালে ওঠো। কোথায় থাকো, কত দূরে, একা কেন আসো? রবি ঠাকুরের গান কবিতা শুনতে এখনো ভালোবাসো? পুরনো সেই দিনের কথা রাঙা মাটির ধুলায়, তোমার কাঁধের ঝোলা ব্যাগটা আজও মনে পড়ায়। সাঁওতালি নাচ, খোয়াই নদী আর সোনাঝুরির হাট, ও সব অতীত, এখানে আর নেই মাঠ ঘাট। শ্রোতা হয়েই থাকবে শুধু সেই আগের মতো। দেখো, বদলে নিয়েছি আমি আমার স্বভাব কত। তোমার বুঝি ইচ্ছে করে না আমার কথা জানতে? অথচ সেদিন কত চাইতে দুদণ্ড একান্তে কাটাতে। তোমার তাকে কখনো কি বলেছ আমার কথা? আমার নামটা শুনে তার কি লেগেছিল ব্যথা? জানো, আমি এখন ভীষণ একা, বৃদ্ধাশ্রমে থাকি। আমার উনি আমাকে যে দিয়ে গেছেন ফাঁকি। ছেলে মেয়েরা পরবাসী, তারা ব্যস্ত তাদের নিয়ে, আমি তো বাড়তি, তাই থাকি না ওদের কাছে গিয়ে।
শীতের কাঁথা হোক বা বর্ষার ছাতা, দুটোই কাজ ফুরালেই বোঝা। জীবনের চরম সত্য এটাই। পায়ে পায়ে পৌঁছে গেলাম আমার শান্তির নীড়ে। কথা রেখো, আবার এসো, হারিয়ে যেও না ভিড়ে। কিন্তু ওই দিকেতে যাচ্ছ কোথায়? তবে কি ভুল ভেবেছি? তোমার ঠিকানাও বৃদ্ধাশ্রম? সে কি?